অপরাজিতার মনে এতটাই হিংসা, বাড়ির ছেলে অসুস্থ, তাকে একবার দেখতে হসপিটাল বা নার্সিংহোমে একবারও যায়নি। হসপিটাল থেকে নার্সিংহোম, কলকাতা থেকে মানে বর্ধমান থেকে কলকাতা, অনেক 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 জায়গা দৌড়াচ্ছে। এই অদিতির ছেলে খুব অসুস্থ। হ্যাঁ বন্ধুরা, এতটাই অসুস্থ একবার অপরাজিতা যায়নি। মানে এর মধ্যে মানসিকতা কিচ্ছু নেই, বিবেক বলে কিচ্ছু নেই। বাড়ির ছেলে এতটা অসুস্থ, একটা বাচ্চা বাচ্চা ছেলে, তাকে তো একবার দেখতে যেতে পারে না। এ দেখতে যায়নি, কেননা অদিতিকে তো এই হিংসা করে, অদিতিকে খুব হিংসা করে অপরাজিতা। তোমরা কি জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অদিতির বাচ্চার কথাই বলছি। অদিতির বাচ্চা খুবই অসুস্থ। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই অদিতির বাচ্চা খুবই অসুস্থ, অপরাজিতা এতটাই ইগো, মানে ওর ভিডিও সূত্রেই ওর সাথে একটা মনোমালিন্য হয়। যেহেতু অপরাজিতা এবং অদিতির ভিডিও মানে সেম ভিউ প্রচুর খায়, কিন্তু অদিতি অপরাজিতার মতো নোংরামোটা, হ্যাঁ ও যে করে না সেটা বলবো না, করে, কিন্তু ওই বুকের খাঁজটা একটু অদিতি কম দেখায়, ঠিক আছে? তাই বলে আমি অদিতিকে সাপোর্ট করছি না, ও নোংরামো করে, ও পেছন দোলায়, কিন্তু অদিতি স্কুল ড্রেস পরে পেছন দোলায় না, বা আর্মির পোশাক পরে পেছন দোলায় না, বা গেরুয়া পোশাক পরে গেরুয়া পোশাকটাকে অসম্মান করে না অদিতি। তাই অদিতিকে আমি খারাপ কথা বলতে পারছি না। হ্যাঁ, ও যেটা বুকের ভাঁজ দেখায় সেটা নিয়ে তো আমি অবশ্যই বলেছি, তোমরা দেখেছো যে ওদের বাড়ির সবাই বুকের খাঁজ দেখিয়ে আজকে ভাইরাল হয়েছে। কিন্তু কথাটা হলো, আজকে অদিতির বাচ্চাটা এতটাই অসুস্থ আর এর এতটাই অহংকার, এতটাই ইগো, অদিতিকে যদি তার ভিডিওতে দেখা যায় সেই ভিডিওটা ডিলিট করে, এবং অদিতি যেদিকে নাচে আর ওর এইদিকে উল্টো দিকে কাউকে দাঁড় করিয়ে রেখে দেয় যাতে ওকে দেখা না যায় তার চ্যানেলে, জানো এতটা অসভ্য অপরাজিতা, বড় বড় কথা বলে, এর মধ্যে মনুষ্যত্ববোধ কিচ্ছু নেই। আর যে বা যারা বলছিস স্কুলের ড্রেস ভিডিও ডিলিট করে দিয়েছে, ভালো করে চোখে দেখে আয়, ভিডিও ডিলিট করেনি, ভিডিও অপরাজিতা ডিলিট করেনি, ঠিক আছে? আমি না জেনে শুনে কথা বলি না। আর আমি প্রত্যেকটা দিন ওর ভিডিওতে যে কমেন্ট করি যে তুই ভিডিওটা কবে ডিলিট করবি, আর ও আমার কমেন্ট বক্সে যে কমেন্ট ডিলিট করে, ওর কমেন্ট বক্সে, আমার নয়, ওর কমেন্ট বক্সে যে আমার কমেন্ট ডিলিট করে, একটু ভালো করে নোটিস রাখবি আমি কমেন্ট করি, ঠিক আছে? কারণ আমার কমেন্ট করতে করতে হাজারটা লাইক পড়ে যায়, ফেসবুক বল আর ইউটিউব বল। কারণ আমার কমেন্টে কিছু ভিউয়ার্সরা আছে সাপোর্ট করে যে তুমি ঠিক বলেছো, আর তার নিচে পরপর কমেন্ট পড়ে যায়, হ্যাঁ তুমি ঠিক বলেছো, উচিত কথা বলেছো, ঠিক আছে? এবং এই অপরাজিতা নিজের স্বার্থের জন্য নিজের শ্বশুরকেও ইউজ করে, শ্বশুরকে ভালোবাসে না, ও কাউকেই ভালোবাসে না। এক ফোঁটা কোনোদিন বাড়িতে এক কাপ চা করে কাউকে দিয়েছে কিনা জিজ্ঞাসা করো তো। এই অদিতিকে কেন হিংসা করে? অদিতি সংসার দিক থেকে সব পরিপাটি, অদিতির কেউ নেই, বাচ্চাটা দেখার মতো অদিতির কেউ নেই। অদিতির বর বাচ্চাটা কোলে নিয়ে অদিতির ফোন ভিডিও করে দেয়, বাচ্চা কোলে থাকে অদিতির, বরের কোলে থাকে, দিয়ে ভিডিও করে দেয় অদিতিকে। কেউ দেখে না ওদের বাড়িতে, বাচ্চাটাকে দেখতে পারে না একটুখানি, না দেখে না। অদিতিকে এতটা হিংসা করে এরা। আর অপরাজিতা ওদের বাড়ির মনের মধ্যে বিষ ঢেলে রেখেছে অদিতির জন্য। অদিতির বাচ্চাটাকে কেউ একবার ধরে না। আজকে অদিতির বাচ্চাটা অসুস্থ, অপরাজিতা তো একবার যেতে পারতো, ঠিক আছে? আগের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক অপরাজিতা আর রাখেনি, কেননা অপরাজিতার থেকে অদিতি ভালো ডান্স করে, সেটা ও মেনে নিতে পারে না। কিছু কিছু জন ওর লাইভে বলে যে হ্যাঁ তোমার ডান্স ভালো হয়, কিন্তু অদিতির ডান্সটা বেশি ভালো হয়, সেটা অপরাজিতা মানতে পারে না, ঠিক আছে? যেমন অপরাজিতার থেকে অপরাজিতার ননদের ডান্স যেমন ভালো হয়, সেরকম অপরাজিতার তো শুধু পেছন আর হাতটা দোলায়, পেছন আর বুক আর হাত, ওর এই তিনটে জিনিস দোলে, এই তিনটে জিনিস দোলে। আমরাও নাচতে জানি না, কিন্তু ওই বুক নাচিয়ে পাছা দুলিয়ে না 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 না, ছি। বাড়ির ছেলেটা অসুস্থ, এক ফোঁটা দেখতে অবধি যায়নি। এর মধ্যে কি মনুষ্যত্ব থাকবে? আর এর মধ্যে দেশের জন্য কি ভক্তি থাকবে? আর এর কাছে কি করে আমরা আশা করতে পারি দেশের জাতীয় সঙ্গীতকে সম্মান করবে? তো অসম্মান ছাড়া কিছুই করতে পারবে না। যদি পারতো তাহলে সম্মান যদি দিতে জানতো তাহলে স্কুলের ড্রেসের ভিডিওটা ডিলিট করতো। ভুল মাত্রই মানুষের হয়, ও বলেছিল না যে আমি জানি না ভুল মাত্র হয়ে গেছে, আমি ডিলিট করে দিয়েছি, যেটা আর্মির পোশাক পরে। তাহলে এতবার বলছি, এই স্কুলের পোশাক পরে তুমি যে গানে ডান্স করেছো, যে গানে পেছন দুলিয়েছো, সেই ড্রেসটা প্রত্যেকটা দিন আমাদের ছেলে মেয়েরা এবং আমরা নিজেরাও গেছি, সেই ড্রেসটা পরে প্রত্যেকটা দিন আগে জাতীয় সঙ্গীত হয়। কি বন্ধুরা বলেছিলাম তো? তাহলে তো পারলেও ডিলিট করেই দিতে পারতো যে হ্যাঁ সত্যি আমি জাতীয় সঙ্গীতকে অসম্মান করেছি, আমার ভুল হয়েছে। না, ও চাইছে আমি ওকে নিয়ে বলি আর ও ওর ইগোটা দেখাক, তবে ও ডিলিট করবে অতি শিগগিরই। তোমাদেরকে আমি এটুকু বলে দিলাম। কেন বা কোথায় তোমরা সবটা জানতে পারবে, একটু ওয়েট করো, স্ক্রিনে দিয়ে দেবো। ও তখন যদি ডিলিট করেছে, তখন যদি ক্ষমা চাইতে বসেছে ডিলিট করার পরে, সত্যি বলছি সেদিন ওর বাড়ির উঠোনে যাব। কিন্তু আমরা জানি ও তার আগে ডিলিটও করবে না, আগে ওর ভালো মতো ব্যবস্থাটা হয়েই এসছে, একটু ওয়েট করো, তোমরা দেখতে পাবে, হয়েই এসছে। যেমন আর্মির পোশাকের ভিডিও এত বলাতে ডিলিট করেনি, যখন খেলো কেস তখন করেছিল ডিলিট, তারপরে ক্ষমা করে দাও, এটাও কিন্তু তাই করবে। আমি তোকে ট্যাগ করছি, ও যদি বলে আমার চোখে পড়েনি, আমি কিন্তু ওকে ট্যাগ করছি। আর ওর চামচারা আমার সাথে ঝগড়া করছে ভিডিও করে রীতিমতো, তাহলে ওর চোখে পড়ছে না আমি ওকে যখন ট্যাগ করছি? স্কুলে ড্রেসের ভিডিওগুলো ডিলিট করলে কি হতো, গেরুয়া পোশাকের ভিডিওগুলো ডিলিট করলে কি হতো, তোমরা বলো তো কি হতো? কি ওর বিবেক বোধ বলে কিচ্ছু নেই। যদি থাকতো বাড়ির বাচ্চাটা এইভাবে অসুস্থ হয়ে আছে, এই হসপিটাল ওই নার্সিংহোম করে করে বেড়াচ্ছে অদিতির বাচ্চাটা অদিতিকে নিয়ে, মানে অদিতি বাচ্চাটাকে নিয়ে এবং ওর বর, ওটা মনে হয় ওর মা হবে, এই কজনা ছুটে ছুটে বেড়াচ্ছে, এক ফোঁটা অপরাজিতা যায়নি। কেন যায়নি? এতটা অসুস্থ বাচ্চাটা কেন যায়নি? ইগো ইগো, যদি যায়, যদি ভিডিও করে, যদি আমার মুখটা ওদের চ্যানেলে চলে যায়, ফেমাস হয়ে যায়, এই অহংকার, আত্মঅহংকার প্রচুর এই অসভ্য মেয়ে ছেলেটার। আত্মঅহংকারটা কিসের? যার নিজের দেশের প্রতি সম্মান নেই, যার নিজের দেশকে যে ভালোবাসে না, তার আবার আত্মসম্মান। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। অপরাজিতাকে নিয়ে আমার ভিউজ হলো আর না হলো আমি ডেলি বলবো, আমি ডেলি বলবো যতক্ষণ না ভিডিও ডিলিট করবে। তবে ও করবে, করার টাইম হয়ে এসছে। চলো টাটা, লাভ you all.